নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। ইন্ডিয়ান প্রিমিয়াম লিগ এবং ট্রফির খরা, royel challenger bangalore এই কাপ আর ঠোঁটের দূরত্ব যে কবে মিটবে এই নিয়ে জল্পনার শেষ নেই। প্রতিবারই দুর্দান্ত টিম করে RCB, ট্রফির অনেক কাছেও পৌঁছেছে, কিন্তু ট্রফি জেতা হয়নি। গত মরশুমের শুরু থেকে হতাশার পারফরম্যান্স, হঠাৎই মাঝপথে দুর্দান্ত প্রত্যাবর্তন। প্লে অফে জায়গা করে নিয়েছিল RCB, সেখানেই দৌড় শেষ। RCB র ট্রফি জিততে না পারার অন্যতম কারণ হিসাবে মনে করা হয় ভারতীয় ক্রিকেটারদের পারফরম্যান্স। virat kohli ছাড়া আর কেউ ধারাবাহিক নয়। ফলে তারকা সমৃদ্ধ দল গড়লেও আক্ষেপ মিটছে না। আগামী IPL নিয়ে পরিকল্পনা শুরু হয়ে গিয়েছে প্রতিটি দলেরই। কি হতে পারে RCB র রূপরেখা, তো এই নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তা ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইন্ডিয়ান প্রিমিয়াম লিগের আগামী মরশুমের মেগা অকশন শুরু হবে, তবে বেশ কয়েকজন প্লেয়ারকে রিটেন করারও সুযোগ থাকবে। এখনও অবধি সেই সংখ্যাটা জানায়নি IPL governing council. সূত্রের খবর, 6 জন প্লেয়ারকে রিটেন করা যাবে, তাদের মধ্যে একজন নিঃসন্দেহে virat kohli. এছাড়াও RCB যাদের রিটেন করতে পারে তাদের মধ্যে হলেন মোহাম্মদ সিরাজ, রজত পাতিহার, যশ দয়াল, উইলস জ্যাকসন এবং গ্লেন ম্যাক্সওয়েল। virat kohli র নেতৃত্ব ছাড়ার পর RCB র দায়িত্ব সামলেছিলেন ফাফ ডুপ্লেসি। তাকে এবার রিটেন না করার সম্ভাবনা বেশি, বরং নেতৃত্বে দেখা যেতে পারে ঘরের ছেলেকে। অতীতে RCB র হয়ে খেলেছেন kl rahul, এরপর পাঞ্জাব কিংসে খেলেছেন। IPL এ লখনৌ সুপার জায়ান্টসের অভিষেক থেকে নেতৃত্ব দিয়েছেন kl rahul. প্রথম দুই মরশুমে প্লে অফে জায়গা করে নিয়েছিল রাহুলের নেতৃত্বে। গত মরশুমে প্লে অফে উঠতে ব্যর্থ লখনৌ। তার উপর কর্ণধারের সঙ্গে মনোমালিন্যের জেরে এবার লোকেশ রাহুল লখনৌতে থাকবেন না বলেই মনে করা হচ্ছে। তিনি RCB তে আসতে পারেন এবং তাকে RCB র নেতৃত্ব দেওয়া হতে পারে, সেই সম্ভাবনা প্রবল। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।